বিসমিল্লাহির রহমানির রাহিম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব সেই প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। আমার দেশ থেকে আপনাদের সামনে প্রতিবেদনটি উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন দেখি আমার দেশ কি প্রতিবেদনটি করেছে। শুধু প্রধানমন্ত্রীর কথায় রাষ্ট্র ও সরকার পরিচালিত হবে না, নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এমন একটি সংসদ যদি তৈরি করতে পারি যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে, যেখানে এক ব্যক্তি অর্থাৎ প্রধানমন্ত্রীর কথায় পুরো রাষ্ট্র, পুরো সরকার পরিচালিত হবে না, আমরা সেই সরকার, সেই রাষ্ট্র ব্যবস্থা ও নতুন দেশের জন্য কথা বলে যাচ্ছি। আমরা সংস্কার চাই, আমরা বিচার চাই, আমরা নির্বাচন চাই। সোমবার দুপুরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা জামালপুরের এক পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা নির্বাচন চাই, ভোটাধিকার চাই, আমরা মানুষের মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে চাই। শুধু ভোটাধিকারের মাধ্যমে এক সরকার থেকে আরেক সরকার পরিবর্তনের মাধ্যমে আপনার আমার জীবনের কোনো পরিবর্তন হবে না। আমাদের জীবনে পরিবর্তন আসবে যদি সংস্কার, প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে পারি। অনেকেই বলে আমরা নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না।